মেঘনার বুক চিরে আজকে আমাদের এই পথ চলা আহ অনেক সুন্দর লাগছে। সামনে আমরা বেশ কিছু নৌকা দেখতে পাচ্ছি, যা আমাদেরকে আরো বেশি প্রাণবন্ত করতে তুলছে। আমরা অনেকগুলো নৌকা দেখতে পাচ্ছি একের পর এক। আমাদের লঞ্চটিও চলছে সামনে, বিশাল লঞ্চ।
লঞ্চের নাম বলে
আমরা আজকে রফরফে রওনা দিয়েছি, রফরফ সাত ঢাকা থেকে আমরা রওনা দিয়েছি। আমার সাথে আমার এক ভাইয়ের সাথে পরিচয়, ভাইয়ের নামটা একটু বলবেন প্লিজ।
মাহদি।
মাহাদি ভাই। আপনারা দেখতে পাচ্ছেন উনি অনেক সুন্দর ইউটিউবে কাজ করে থাকেন। আমাদেরকে পরামর্শ দিলেন সুন্দর সুন্দর, আমরা তার পরামর্শ নিলাম। আগামী দিনে আরো বেশি যাতে কাজ করতে পারি আপনারা দোয়া করবেন। আসলে নদী মানুষের স্পন্দনের একটি জায়গা। এখানে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু গ্রাম, নদীর দুধার দিয়ে অনেকগুলো চর, একটা চর।
আমি এই দিয়া কমা হাওর।
আকাশের অবস্থাও মেঘলা,
আহা
বেশ ভালো লাগছে সব মিলিয়ে আর কি।
ভাই, আপনার থেকে না পাঁচশো টাকা পাইতাম,
হ্যাঁ ইনশাল্লাহ দিব। আমাদের এই ভাই পাঁচশো টাকা চেয়েছে, হ্যাঁ আপনারা তার জন্য দোয়া করবেন।
আপনার থেকে না পাইতাম, এক বছর হয়ে গেল।
হ্যাঁ দিয়ে দেবো ভাই, ওইটা ব্যাংকে লাগাইছি তো, ওইটা ডলার ক্যাশে আসবে।
তো আপনি তো ইনভেস্টর না?
হ্যাঁ হ্যাঁ
না, আমি মামলা করছি, এখন আপনি বাড়িটা থানায়
ভাই, আমি কিন্তু আইনজীবী, ঠিক আছে, ঢাকা জজ কোর্টে।
আমার নাম্বার পছন্দ হইলে নাম্বার নিয়ে
হ্যাঁ অবশ্যই ভাইয়ের নাম্বারটাও নেব।
জিরো আফরাজ
ভাইয়ের নামটা কি যেন? আফরাজ ভাই।
ভিডিও যে বানাইলাম বিলটা,
আমরা আরো বেশি আগামীতে ট্যুর করবো ইনশাআল্লাহ।
এই যে আপনারা দেখতে।